আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে মেনলি দেখাবো হচ্ছে মুরগিকে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার সঠিক নিয়ম। রানীক্ষেত বা বিসিআরডিবি দুটোটা একই জিনিস। আমার হাতে যেই বোতলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভ্যাকসিনের পানি, এবি ডাইলুয়েন্ট, এবং এই কাচেরটা এটা হচ্ছে আপনার ভ্যাকসিন রানীভ্যাক্স প্লাস। এটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির একটা ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা গোলানোর সঠিক নিয়মটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি পানির বোতলটা খুলে নিব, তারপর হচ্ছে বোতলের উপরে যে ঢাকনা আছে এটা খুলে ফেলবো। এটা খুলতে আপনি অনেক হার্ড, একটু সাবধানে খুলবেন। তারপর ভ্যাকসিনটা একটু পানি নিয়ে মিশিয়ে তারপর ওটার পানির ভিতরে সবগুলো ভ্যাকসিন একত্রে ঢেলে দিয়ে তারপর আমি এক কাজ করব হচ্ছে এটা মুখটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর ভালোভাবে সুন্দর করে ঝাঁকিয়ে কিছুক্ষণের জন্য ভ্যাকসিনটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, ধরেন 2-1 মিনিট রেখে দিব। এবার চলে আসলাম আমার মুরগির ঘরে। এই দেখতে পাচ্ছেন ঝুড়িগুলা, এই ঝুড়িগুলোর ভিতরে মুরগিগুলো ভরা হবে। এখানে মোটামুটি আপনার 250 পিসের মতো বাচ্চা আছে। এই বাচ্চাগুলার বয়স হচ্ছে আজকে 5 দিন। আজকে আমি এই বাচ্চাগুলোকে ভ্যাকসিন করবো। এগুলো হচ্ছে 100% অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আমি সবগুলো বাচ্চাকে ভ্যাকসিন দিব। প্রথমে একটা বাচ্চা হাতে নিয়ে বাচ্চার এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিব। এইভাবে আমি সবগুলা বাচ্চাকে আস্তে আস্তে ভ্যাকসিন করে দিব। একটু খেয়াল করে দিবেন যাতে এক ফোঁটার জায়গায় 2 ফোঁটা না পড়ে, কারণ হচ্ছে আপনার এক ফোঁটায় দিতে হবে। এবং আপনার এই ভ্যাকসিনের ফুটোটা যদি আপনার একটু বাইরে পড়ে, ওইখান থেকে রোগটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা একটু সাবধানতার সহিত ভ্যাকসিন করবেন মুরগিকে। ভ্যাকসিন বিষয়টা হচ্ছে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা ছেলে খেলা ভেবে কাজ করলে চলবে না, এটা অনেক কেয়ারফুলি কাজ করতে হবে। তারপর হচ্ছে আপনি ভ্যাকসিন শেষ করার পর মুরগিগুলোকে 15 মিনিট পর খাবার পানি দিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ মুরগিগুলো অনেক চঞ্চল, অনেক ভালোভাবে খাবার খাচ্ছে। এবং আমি পানির ভিতরে দিয়েছি আপনার AIB VAT. এটা হচ্ছে আপনার এসকেএফ কোম্পানির একটা মেডিসিন AIB VAT. এটা আপনার এই মেডিসিনটা দিলে ভ্যাকসিনের কার্যকারী ক্ষমতা বৃদ্ধি পায়। এবি ভ্যাট, লাইসোভিট এগুলো একই জিনিস। আপনার AIB দিতে পারেন অথবা লাইসোভিটে দিতে পারেন। এতে বাচ্চা ভ্যাকসিনের ধকলটা অনেক তাড়াতাড়ি কাটিয়ে উঠবে।
আর কারো যদি 100% টাইগার মুরগির বাচ্চা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।